২০২২ সালের মামলায় ব্যারাকপুর আদালতে উপস্থিত হয়ে জামিনের আবেদন জানালেন ব্যারাকপুর সাংগঠনিক জেলা যুব মোর্চার সভাপতি বিমলেশ তিওয়ারি।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
২০২২ সালের ১৫ই নভেম্বর বীজপুরের একটি দলীয় কর্মসূচিতে রাজ্য সরকারের বিরুদ্ধে আন্দোলন করা এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুল পোড়ানো নিয়ে পুলিশের সঙ্গে বচসা হয় যুব মোর্চা ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি বিমলেশ তিওয়ারি সহ যুব মোর্চার নেতাকর্মীদের। সেই মামলায় গতকাল নোটিশ পান বিমলেশ তিওয়ারি সহ অন্যান্য পাঁচজন নেতা। তারা প্রত্যেকেই বুধবার ব্যারাকপুর আদালতে উপস্থিত হয়ে জামিনের জন্য আবেদন জানান। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে যুব মোর্চা ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি বিমলেশ তিওয়ারি জানান, রাজ্যের শাসক দলের অঙ্গুলি হেলনে তাদের বিরুদ্ধে গত ৩ বছর আগে করা একটি মিথ্যা মামলায় তাদের নোটিশ দিয়ে হেনস্থা করা হচ্ছে।
দেখুন, 2022 সালে আমরা বীজপুরে মমতা ব্যানার্জি এবং ওনার সরকারের যে নেতা মন্ত্রীরা চুরি করতে ধরা গেছিল বহু ক্যাশ টাকার সাথে, তাদের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করেছিলাম 2022 সাল 15ই নভেম্বর। এবং এতদিন অতিক্রম হয়ে গেল, 3 বছর হয়ে গেল, আমরা জানতেই পারলাম না যে হঠাৎ করে কোথায় থেকে এতগুলো ছখানা আইপিসি, তখন আইপিসি ছিল, এখন বিএনএসএস হয়ে গেছে, ছখানা আইপিসি লাগিয়ে আমাদের ওপরে মামলা রুজু করেছে। তার মধ্যে কগনিজেবল, নন কগনিজেবল সবই আছে। এই 3 বছর পর হঠাৎ পুজোর আগে 25 তারিখ লাস্ট ডেট, এই ডেটটা যদি আমরা ফেল করি তাহলে অ্যারেস্ট করবে, পুজোর ছুটিতে আর বেল হবে না। এই যে চক্রান্ত বীজপুর পুলিশ চালিয়ে যাচ্ছে, যাতে আমরা বিজেপির কোনো কর্মী যাতে মুভমেন্ট না করতে পারে, এই চক্রান্ত তৈরি করছে আজকে মমতা ব্যানার্জির পুলিশ। এত ভয়, এত ভয়, কারণ উনি জানেন যে বাঙালি হিন্দু আজকে মমতা ব্যানার্জির সাথে নেই। তাই আজকে তো পুজোর উদ্বোধন করার জন্য মাথায় হিজাব পরে ওনাকে যেতে হচ্ছে। এসআইআর নিয়ে এত ভয়, আমরা মুখ খুললেই আমাদের উপরে মামলা রুজু করবেন। আজকে আমাদের রাজ্য নেতৃত্ব এখানে আছেন যুব মোর্চা, তিনি আমার বিভাগের উনি ইনচার্জ সুরজিৎ বিশ্বাস সহ রাজু রজক, অঙ্কিত সাউ, মঞ্জিত সাউ, একাধিক যুবকর্মীদের ওপরে, যুব নেতাদের ওপরে এই মামলাটা রুজু করেছে আজকে বীজপুর পুলিশ। মোটামুটি ছজন আছে, ঝিলাম ব্যানার্জি আছেন, ছজন ওপরে টোটাল মামলা রুজু করা হয়েছে। প্রথম গত পরশুদিন আমরা জানতে পারি, আমি নোটিশ পাইনি, পরশুদিন জানতে পারি চারজন আছেন, হঠাৎ জানলাম এখন দুজন আরও বেড়ে গেছে, এদের নামটাও অ্যাডিশন করে দিয়েছে। 2022 সালের ঘটনা ভেবে নিন, এই অ্যাডিশন ডিলিশন কিন্তু পরে হচ্ছে। যাদের মনে করছে যে যারা চ্যালেঞ্জিং বীজপুরের ক্ষেত্রে, কাঁচরাপাড়ায় যারা চ্যালেঞ্জিং, তাদের নাম এখন অ্যাডিশন করে দিচ্ছে। এটা মমতা ব্যানার্জির বাড়ির, মানে অভিষেক ব্যানার্জির বাড়ির পুলিশ এটা মনে হচ্ছে, এটা সরকারের পুলিশ নয়, তৃণমূল পার্টি অফিসের পুলিশ। যখন যাকে খুশি মামলা অ্যাডিশন করে দেবে, মিথ্যা মামলা দিয়ে দেবে। তবে আমাদের এই মিথ্যা মামলা দেখে আমরা থেমে থাকছি না।
মমতা ব্যানার্জি এবং তার পুলিশ ভাইপো, কয়লা ভাইপো, এটা ভালোভাবে জেনে থাকুক, সংগ্রাম, লড়াই, আন্দোলন চলবে, চলবে। 26,000 চাকরির যে চুরি হয়েছে তার বিরুদ্ধে লড়াই সংগ্রাম চলবে। ত্রিপল চুরি, রেশন চুরি, একের পর এক মমতা ব্যানার্জি যে চুরি চলেছে তার বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম চলবে। আমরা হাজির হয়েছি, বেল পিটিশন, বেল প্রে করেছি আমাদের পার্টির তরফ থেকে। আমাদের অ্যাডভোকেট তিনি বেল পিটিশন করেছেন, দেখা যাক রায় কি আসে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।